অনুষ্ঠান বাড়ির স্টাইলে টমেটো খেজুর আমসত্ত্বর মুখরোচক চাটনির রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখুন, শেষ পাতে খাওয়াটা একেবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে দারুণ স্বাদে একটা মুখরোচক চাটনির সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। চাটনির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একটু লাল দেখেই নেওয়ার চেষ্টা করবেন, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আপনি যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন টমেটোগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক চা চামচ পাঁচফোড়ন আর একটা তেজপাতা টুকরো করে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকে প্রথমে মিডিয়াম ফ্লেমে প্রায় এক দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। টমেটোটা সেদ্ধ হতে থাকুক। এই সময়ে দেখুন আমি নিয়েছি আমসত্ত্ব। আমসত্ত্বটাকে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে দেড়শো গ্রাম আমসত্ত্ব নিয়েছি। আমসত্ত্ব, খেজুর এগুলোর পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। দেখুন টমেটোটাকে প্রায় দু মিনিট মতো রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। এবার একটা খুন্তির সাহায্যে এভাবে টমেটোগুলোকে গলিয়ে দিতে হবে। টমেটোগুলোকে একটু গলিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি চিনি। এখানে প্রায় আমি দুশো গ্রাম চিনি যোগ করছি, তবে একবারে নয়, অল্প অল্প করে যোগ করব আর এইভাবে মিশিয়ে নেব। চিনির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশি করে নেবেন। দেখুন আমি এখানে অল্প অল্প করে পুরোটা চিনি যোগ করে দিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি খেজুর। এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ খেজুর রয়েছে। দিয়ে দিলাম দুমুঠো কাজু আর দিয়ে দিলাম দুমুঠো কিশমিশ আর আমসত্ত্বটা। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এইগুলো চিনি চিনি গলার পরেই যোগ করতে হবে।
এখানে আলাদা করে কোনো রকম জল দেওয়া যাবে না। যদি পাতলা করতে হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এটা কিন্তু মিষ্টি চাটনি। সব কিছু মিশিয়ে নেব আর এক থেকে দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। সবশেষে গ্যাস অফ করে যোগ করে দেব হাফ পাতিলেবুর রস। লেবুর রস এখানে অবশ্যই যোগ করতে হবে একটু টক ভাব আনার জন্য। যদি লেবুর রস না থাকে তাহলে একটু তেঁতুল গুলিয়েও যোগ করতে পারেন, সেটা টমেটোর সাথেই যোগ করে দিতে হবে প্রথমে। আর লেবুর রসটা সবশেষে গ্যাস অফ করে দিয়ে তারপর মেশাতে হবে। এতে করে লেবুর যে ভিটামিন সি সেই গুণাগুণটা বজায় থাকবে। লেবুর রসটা দেওয়ার পর আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। এখানেই শেষ হয়ে যায়নি, এবার এখানে একটা ভাজা মশলা যোগ করব, যার কারণে এর স্বাদ হয়ে উঠবে অসাধারণ। দেখুন, আমি এখানে একটা ভাজা মশলা প্রথমেই রেডি করে রেখেছি। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে আর হাফ চা চামচ মৌরি। শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তবে খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। তারপর গুঁড়ো করে নিতে হবে, যেহেতু অল্প মশলা আমি শিলে বেটে গুঁড়ো করে নিয়েছি। এবার সেখান থেকে যোগ করে দিলাম প্রায় দেড় চা চামচ ভাজা মশলা। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদে অনুষ্ঠান বাড়ির স্টাইলে মুখরোচক মিষ্টি চাটনির রেসিপি। চাটনি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। শেষ পাতে এইরকম একটা টমেটোর চাটনি হলে খাওয়াটা বেশ একেবারে জমে যাবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে।